নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা tips আজকের কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। সংসারের বিভিন্ন কঠিন কাজকে সহজভাবে করার জন্য বা সময় যাতে কম সময়ে তোমরা অনেকগুলো কাজ করতে পারো, আজকে তারই কিছু গুরুত্বপূর্ণ tips তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে একটা tips তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমরা মহিলারা কিন্তু প্রত্যেক দিনই আমাদের সংসারে বিভিন্ন কাজকর্ম থাকে, বিশেষ করে কিন্তু রান্নাঘরের কাজকর্ম হচ্ছে সবথেকে প্রধান। রান্নাঘরে দেখবে কাজকর্ম করার সময় আমাদের কিন্তু সবজি, মাছ, মাংস এগুলো ধুতে হয়, তাতে কিন্তু আমাদের হাতের অবস্থাও কিন্তু ভীষণভাবে খারাপ হয়ে যায়। দেখবে নিজে সুন্দর থাকলে সব কিছু সুন্দর লাগে, তাই নিজেকে সুন্দর রাখাটাও কিন্তু অত্যন্ত জরুরি। সেরকমই হাত আমাদের একটা প্রধান অঙ্গ বলতে পারো, হাতটাকেও কিন্তু সুন্দর রাখলে ভালো লাগে নিজের কাছেই। দেখো, প্রত্যেক দিনই আমরা কাজকর্ম করি বলে এরকম আমাদের নখের মধ্যে কিন্তু যেরকম ময়লা জমে, ঠিক সেরকমই কিন্তু অনেকের নখ দেখবে পাতলা হয়, যেমন আমার নখ পাতলা, তাই আমার নখগুলো কিন্তু একেবারেই বড় না, ছোট ছোট, কারণ ভেঙে যায়। তো নখ কিন্তু শক্ত করার আজকে একটা tips তোমাদেরকে বলে দেব। আর এরকম মাছ মাংস ধুতে ধুতে কিন্তু হাতের অবস্থাও, যেমন স্কিনের অবস্থা খারাপ হয়ে যায়, সেরকমই কিন্তু নখের অবস্থাও খারাপ হয়ে যায়, আর হাত দেখতে কিন্তু প্রচণ্ড বাজে লাগে। তাই আজকে তোমাদের একটা ঘরোয়া tips আমি বলছি। এই দেখো, পাতিলেবু আমাদের প্রত্যেকেরই কিচেনে কিন্তু পাতিলেবু থাকে, সবজি বাজারে পাতিলেবুটা হচ্ছে মাস্ট, তাই না? তাই দেখো আমি একটুখানি পাতিলেবু নিয়ে নিয়েছি, আর তার তার সাথে দেখো নেব একটুখানি লবণ। এই দেখো একটু লবণ দিয়ে নিলাম। এইবারে লবণ আর পাতিলেবুটা ভালো করে মিক্সড করে নিলাম, এখানটা একটু চেপে চেপে। এইবারে দেখো এই পাতিলেবুটা দিয়ে এই নখগুলো ভালো করে ডলবো, তার ফলে কি হবে, নখের মধ্যে বিভিন্ন এই যে মাছ মাংসর দুর্গন্ধ সেটাও থাকবে না, হাতটা কিন্তু দেখতে খুব সুন্দর থাকবে, স্কিনটাও কিন্তু ভালো থাকবে। আমরা জানি পাতিলেবু হচ্ছে স্কিনের জন্য প্রচণ্ড ভালো একটা জিনিস, তাই পাতিলেবু দিয়ে এরকম যদি সপ্তাহে এক দুই দিন তোমরা রান্নাবান্নার পরে এরকম নখ আর হাতটা ভালো করে ঘষে নিতে পারো, তাহলে কিন্তু দেখবে তোমাদের হাতটাও খুব সুন্দর থাকবে। স্কিনের দেখবে অনেকেরই বিভিন্ন প্রবলেম থাকে, ইচিং থাকে, বিভিন্ন দাগ থাকে, তার থেকেও কিন্তু তোমরা মুক্তি পাবে। এই দেখো পাতিলেবু দিয়ে ভালো করে কিন্তু আমি ঘষে নিলাম, মোটামুটি এক দুই মিনিট ঘষবো।
ঘষে নিলাম ভালো করে। এতে নখটাও কিন্তু শক্ত হয়। আমার মতন যাদের সমস্যা, আমার তো এই সমস্যাটা প্রচুর, যার কারণে দেখো আমি নখ বড় রাখতেই পারি না। নখ বড় রাখলে আমার মানে খুব তাড়াতাড়ি ভেঙে যায়। এই দেখো ঘষে নিয়েছি। তো এরকমভাবে যদি তোমরা করতে পারো নখটাও শক্ত হবে আর স্কিনে কোনো রকম প্রবলেম, কোনো দাগ, আর হাত থেকে কিন্তু খুব সুন্দর স্মেল আসবে। দেখো হাতটাকে ওয়াশ করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো হাতটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই দেখো হাতটা যেরকম শাইন দেবে, স্কিনটাও ভালো থাকবে। তোমরা এটা সপ্তাহে এক দুই দিন করে দেখতে পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর একটা কমেন্ট করে জানিও ভালো লাগলো কি না। চলে যাচ্ছি পরবর্তী একটা নতুন টিপসে। এরকম গয়নার ব্যাগ কিন্তু প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে। আমরা কিন্তু একটা সময় অনেকগুলো হয়ে গেলে ঘর পরিষ্কার করার সময় সব ফেলে দিই, কিন্তু এই গয়নার ব্যাগের কিন্তু অনেক উপকারিতা রয়েছে, প্রচুর আছে। তার মধ্যে আজকে একটা tips তোমাদের সাথে আমি শেয়ার করছি, তাতে কিন্তু তোমরা সংসার খরচের থেকে অনেকটা খরচই বাঁচাতে পারবে আর সেটা নিজেদের কাছেও কিন্তু রাখতে পারবে। টিপসটা মিস করো না, দেখতে থাকো। এই দেখো এরকম ব্যাগ নিয়ে নিয়েছি, আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই দেখো এরকম ডাবল টেপ গাম আছে, বা না থাকলেও বেশি দাম নেই, এনে নিতে পারো। এই দেখো এই ডাবল টেপ গাম আমি একটুখানি কেটে নিলাম, এই যে একটুখানি কেটে নিলাম, আর এই যে ব্যাগের পেছনে দিয়ে দিলাম। তোমরা ভাবছো যে এটা দিয়ে আমি এখন কি করব, দেখতে থাকো, দেখলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। এই যে দিয়ে দিয়েছি। এইবারে দেখো আমাদের রান্নাঘরের কিন্তু এরকম অনেক গোপন জায়গা রয়েছে, তাই না? রান্নাঘরে এরকম একটা গোপন জায়গার মধ্যে আমরা যদি এই ব্যাগটা রেখে দিতে পারি, আর দেখবে বাজারহাট করার পরে কিন্তু প্রচুর কিছু খুচরো পয়সা বা কিছু টাকা কিন্তু বেঁচে যায়। সেগুলো সবসময় কিন্তু কাজ করতে করতে ঘরে গিয়ে রাখা সেটা সম্ভব নয়। সেই কারণে এরকম ডাবল টেপ গাম, দেখো এই দিকটা আমি এবার তুলে দিচ্ছি, এই দেখো এই যে এই দিকটা তুলে দিলাম। এইরকম একটা ব্যাগকে যদি এরকম এই দেখো এবার এরকম যে কোনো একটা জায়গায় ধরো, দেখো এখানে আমি সমস্ত কিছু কিচেনের আসবাবপত্র রাখি। তো এই যে এটা যখন খুললাম, এরকম কোনো গোপন জায়গায় দেখো যেটা কারোর সচরাচর চোখেও পড়বে না, হাতও পড়বে না, তো এরকম একটা জায়গায় এরকম ডাবল টেপ গাম দিয়ে যদি ব্যাগটাকে আমি এরকমভাবে সিকিওর করে রাখতে পারি, দেখো এটা আটকে গেল ভালোভাবে, এটাকে আমি এবার আটকেও দিতে পারবো। এই দেখো এইবারে খোলার পর এখানে কিন্তু বেশ কিছু টাকা পয়সাও আমি রেখে দিতে পারবো, কেউ চট করে চাইলেও কিন্তু এখান থেকে বের করে দিতে পারবো।
দেখবে বাজারহাট করে আসার পর বেশ কিছু এরকম খুচরো পয়সা বা কিছু দশ কুড়ি টাকার নোটও কিন্তু থাকে, সেগুলোকে কিন্তু এরকম ব্যাগের মধ্যে তোমরা গুছিয়ে রাখতে পারবে। দেখো ব্যাগের মধ্যে গুছিয়ে রাখলাম, এরকম রেখে তোমরা এটা আটকে দিতে পারো। তো এইভাবে করে কিন্তু তোমরা কিছু টাকা গুছিয়েও রাখতে পারবে। টিপসটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন tips নিয়ে। এরকম খালি জলের বোতল কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, একটা টাইম পরে কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু এই খালি জলের বোতলের কিছু ব্যবহার দেখলে কিন্তু আর ফেলে দিতে ইচ্ছে করবে না। চলো আজকে সেরকমই একটা tips শেয়ার করছি তোমাদের সাথে। তার জন্য দেখো এরকম খালি জলের বোতলকে একটু কেটে নেব। এই দেখো গোল করে জলের বোতলটাকে কেটে নিচ্ছি। এর কিন্তু দুটো অংশই আমি কাজে লাগাবো। এই দেখো কাটার ফলে এরকম দুটো অংশ হয়েছে। এরকম মুখ দিয়ে এই অংশটাও কিন্তু ফেলে দেব না, আর এই অংশটাও ফেলে দেবো না। এটা দিয়েও কিন্তু দুর্দান্ত একটা tips দেখাবো, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো, তাই রেখে দিলাম। এই এই অংশটা দিয়ে আজকে একটা tips তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা দিয়ে একটা tips অলরেডি আগে দেখানো হয়ে গেছে, খুব হেল্পফুল টিপসটা, তোমরা দেখে নিতে পারো চাইলে। তো আজকে দেখাচ্ছি, দেখো এই দেখো এরকম তেলের বোতল আমি এইভাবে করেই রেখে দিই, সেটা আগের একটা টিপসে দেখানো আছে, তোমরা দেখে নিও। এই দেখো এই যখন আমরা তেল ঢালি তখন কিন্তু ওই যে ফানেল বা চোঙ সবসময় কিন্তু আমাদের হাতের কাছে নাও থাকতে পারে, আর অনেক সময় বাড়িতে থাকে না, আনতে হবে এমন ব্যাপারও থাকে। তাহলে ওই যে বলেছি যেটা যখন থাকবে সেটা দিয়েই তোমাদেরকে কাজ চালাতে হবে, তাই সেরকমই একটা উপকারী tips নিয়ে চলে এসেছি। এই দেখো এই যে বোতলের মুখটা, এই যে এই তেলটা অলরেডি ঢালা রয়েছে পুরো, না হলে আমি দেখাতে পারতাম। এই দেখো এই যে মুখটা, এই ঢাকনাটাও খুলে নেবে। এই ঢাকনাটা খুলে এটার উপর বসিয়ে দিলে, এই দেখো যেই বসিয়ে দেবে, এই দেখো এটার ওপরে এই ঢাকনাটা খুলে আমি বসিয়ে দিলাম। এবার এটা ধরে তোমরা ভালো করে তেলটাকে কিন্তু ঢালতে পারবে এই মুখটার থেকে। দেখো এটা কিন্তু একটা ফানেলের কাজও হয়ে যাচ্ছে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, শেয়ার করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তাই এই জলের বোতল আর কিন্তু ভুলেও ফেলে দিও না। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী একটি নতুন টিপসে দেখবে আমরা কিন্তু এরকম ব্যাগ নিয়ে তো প্রত্যেক দিনই যাওয়া আসা করে থাকি, তো ব্যাগ তো আমাদের একটা প্রধান জিনিস। এবার দেখবে কোথাও যাওয়ার সময় কিন্তু ব্যাগে করে আমাদেরকে নিতে হয় জলের বোতল। জলের বোতল ছাড়া কিন্তু এক পাও চলা উচিত নয়। এবারে দেখো জলের বোতল যখন আমরা ব্যাগে নিয়ে যাই, বিভিন্ন গাড়ির ঝাঁকুনিতে বা এমনিও জলের বোতল কিন্তু সবসময় এরকম শোয়ানো অবস্থাতেই থাকে। তাতে করে কি হয়, আমরা ব্যাগে মোবাইল রাখি বা দরকারি কোনো কাগজপত্র রাখি, তখন কিন্তু এই টুকটুক করে জল পড়ে এটা কিন্তু ভিজে যায়।
তখন কি হয়, কাগজপত্রগুলো ভিজে যায়, সমস্ত জিনিস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই আজকে তোমাদের জন্য দারুণ একটা tips নিয়ে আমি চলে এসেছি। দেখো, এই যে এইরকম বোতল যাতে এরকম দাঁড় করানো অবস্থাতেই থাকে, শুয়ে না পড়ে, একটা দুর্দান্ত tips আজকে আমি তোমাদেরকে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা গার্ডার, এরকম বা এর থেকে পাতলা গার্ডার হলেও হবে, মোট কথা এরকম চুলে বাঁধার গার্ডারই দরকার। তো এরকম গার্ডার রেখে দিলাম বোতলের মধ্যে, এই যে এরকম বোতলের মধ্যে দিয়ে দিলে, এরপরে দেখো বোতলটাকে আমি এরকমভাবে শুইয়ে দিলাম। এই যে বোতলটাকে এরকমভাবে আমি শুইয়ে দিলাম। আর তারপরে দেখো এই যে ব্যাগের সাথে গার্ডারের সাথে এই যে একটা সেফটি পিন নিয়ে নিয়েছি, এই সেফটি পিন দিয়ে ভালো করে এটাকে আমি আটকে দেব। এই দেখো এটাকে আমি আটকে দিয়েছি, ভালো করে দেখো, এই যে এটার সাথে এটা দিয়ে আমি আটকে দিয়েছি। তার ফলে কি হবে, তার ফলে কি হবে দেখো, এই দেখো আমি এই গার্ডার দিয়ে এই যে সেফটি পিন দিয়ে বেঁধে দিয়েছি, তার ফলে দেখো এটা কিন্তু বোতলটা আর শুয়ে পড়বে না। এই দেখো এরকমই থাকবে, সে তুমি যেমন করো না কেন, এই দেখো কোনোভাবেই কিন্তু এটা শুয়ে পড়বে না, এরকমভাবে বোতলটা সবসময় দাঁড়িয়েই থাকবে। এই দেখো বোতলটা কিন্তু দাঁড় করানো অবস্থাতেই রয়েছে, যেহেতু এটা গার্ডারের সাথে সেফটি পিন দিয়ে বাঁধা রয়েছে। এই যে, তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো, খুব হেল্প হবে। এই টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও যে কেমন লাগলো। এরপরে কি হবে দেখো, তোমরা এখন জল খাবে, এরকমভাবে বোতলটাকে এরকম গার্ডার থেকে তুলে ওপরে নিয়ে আসবে। এই যে এরকমভাবে বোতলটাকে গার্ডারের থেকে তুলে ওপরে নিয়ে এসে এভাবে জলটা তোমরা খেলে। আবার দেখো এরকমভাবেই ঢুকিয়ে রেখে দিলে, এই যে গার্ডারটা, গার্ডারটাকে বড় করলে এই যে এটাকে ঢুকিয়ে রেখে দিলে, তাতে তোমাদের প্লাস্টিক থেকে বারবার করে খোলা পড়াও করতে হবে না, এরকম সুন্দর করে কিন্তু জলের বোতলটা রেখে দিতে পারবে। এই দেখো জলের বোতলটা কিন্তু এইভাবে দাঁড়িয়েই থাকবে, আর কিন্তু শুয়ে পড়বে না, সে তুমি যেভাবেই রাখো না কেন। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো বা কোন টিপসটা সবথেকে ভালো লাগলো কমেন্টে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা।